আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে ঢাকা মোহাম্মদপুর কৃষি মার্কেটের পেঁয়াজ, আলু, রসুন আদার পাইকারি বাজারে নিয়ে এসেছি। আপনারা দেখতেই পাচ্ছেন আমদানি আছে, দাম আজকে একটু গরম মনে হচ্ছে। সত্যিকারে বাজারটা যাচ্ছে কোন দিকে, কৃষক কি উপকৃত হচ্ছে, সেই তথ্যই আজকে আড়তদার ব্যাপারীর মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। আপনারা ভিডিওটা টেনে টেনে না দেখে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বড় ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো।
বেচা বিক্রি সবে মাত্র শুরু হচ্ছে, আপনাদের বেচা বিক্রি একটু পরেই শুরু হয়।
হ্যাঁ,
বাজার কেমন মনে হচ্ছে?
বাজার, হাটের বাজার পেঁয়াজের দামটা একটু বেশি, আলুর বাজারে একটু বেশি হচ্ছে। তো আসলে এটা তো বেশি না, কারণ হলো কাস্টমার হঠাৎ করে দাম কমে 15 টাকা হয়েছে, 15 টাকাটা এখন 17 টাকা হওয়ার কারণে একটু মানুষের ভিতরে বিভ্রান্তি শুরু হয়ে গেছে আর যে বাজারটা থাকে না না থাকে, মনে হচ্ছে আজকে 2 টাকা বাড়ছে আর কালকে আবার কমেও যাইতে পারে।
বেশি না?
এ কারণে মনে করেন কেউ আহামরি এখন আর রিস্ক নেয় না আর কি করবো।
না, 1-2 টাকা মানুষ আসলে চাহিদা ওইভাবে নাই, মানুষের বিকল্প ভোগ ব্যয়ের জায়গা আছে, কপি আছে, বাঁধাকপি আছে, সিম আছে।
হ্যাঁ না, আর হ্যাঁ, আর মানে এই আলুটা তো সারা বছরে পাওয়া যাবে, কিন্তু এই যে সিজনাল সবজিটা আর সবসময় পাওয়া যাবে না, এত সস্তা।
এটা হলো কথা। জি জি জি,
এখন বাংলাদেশে সারা বছরে পাওয়া যায়, কিন্তু রেটটা ডিফারেন্স।
অনেক ডিফারেন্স।
হ্যাঁ, মনে করেন এখন যে আপনার টমেটোটা 20 টাকা বিক্রি হচ্ছে, এটা আবার কিছুদিন পরে 120 টাকা বিক্রি হবে।
120 টাকা
হ্যাঁ, তো তখন তো আমার পক্ষে খাওয়া সম্ভব হবে না, আমি এখনই খাই।
আমার দ্বারা সম্ভব না, আমি এখনই খাই, মনের স্বাদ মেটাই।
হ্যাঁ, মানে স্বাদ মিটাই। আমি একটা জিনিস চেষ্টা করি, যখন যে জিনিস দাম কম থাকে তখন খাইতে চেষ্টা করি।
না, আমিও চেষ্টা করি ভাই, আমরা মধ্যবিত্ত মানুষ,
হ্যাঁ, দাম বাড়লে খাইতে চেষ্টা করি না। হ্যাঁ, কারণ হলো আমার তো হিসাব করে চলতে হবে।
হিসাব করে তো অবশ্যই চলতে হবে। বাজার কমেই যাচ্ছে, বলা চলে কমই, আলু পেঁয়াজ দুটাই
কমে মানে আর কমার সম্ভাবনা নাই, আর কমলে তো কৃষক আর এখানে বাঁচতেছে না।
এখনই শেষ।
মনে করেন হাটে পেঁয়াজ বিক্রি করে কৃষক কাঁদে দিতেছে, কান্নাকাটি করতেছে যে ভাইয়া সারের টাকা হয় নাই, বীজের টাকা হয় নাই, বা লেবারের টাকা হয় নাই।
হ্যাঁ, এবার নাকি গুটি পেঁয়াজ ৮,০০০ করে লাগাইছে,
হ্যাঁ, লাগাইছে তো তখন মনে করেন মানে,
তাহলে ৮,০০০ এক বিঘাতে নাকি ১২ কেজি
আর মনে করেন গত বছরে এই সিজনে পেঁয়াজ বিক্রি করছে ৪,০০০ টাকা মণ, এখন বিক্রি করতেছে মনে করেন ১৫০০-১৬০০ টাকা মণ।
লাগে।
তাহলে ডিফারেন্সটা কত?
আল্লাহু আকবার।
গত বছর তো যারা মুড়ি কাটা পেঁয়াজ বিক্রি করছে, মুড়ি কাটা বিক্রি করার পরে মনে করেন লেবার টেবার দিয়া ঘরে আরো অতিরিক্ত টাকা রয়েছে, আলি পেঁয়াজ তেমন বিক্রি করা লাগে নাই। হ্যাঁ, এবার তো মুড়ি কাটা বিক্রি করে ওই খরচের টাকা শেষ।
শেষ।
হ্যাঁ, পরিস্থিতি খুবই খুবই ভয়াবহ।
যাক, আমরা চাই কৃষক সবাই, কৃষক সহ ব্যাপারী সবাই যেন সুখে থাকুক।
হ্যাঁ, কৃষক বেঁচে থাকার দরকার আছে, কৃষক না থাকলে শোনেন এদেশের কেউ দাম কমাইতে পারবে না।
দিন শেষে দরকার আছে। না
এই যে মনে করেন এখন একটা সিজন, এখন যেন দাম কমে গেছে, এটা কি বাড়াইতে পারতেছে কেউ?
না,
চেষ্টা করে কিছু করার নাই।
এখন যখন আবার শর্ট দেখা দিবে তখন দাম বাড়বে, তখন কি করতে হবে? আমাদের এটা নিয়ন্ত্রণ করার জন্য বাইরে থেকে আমদানি করতে হবে, এটা আগে খেয়াল রাখতে হবে।
সরকার এগুলো চেষ্টা করে, কিন্তু চেষ্টা সুফলটা অনেক সময় ব্যর্থ হয়ে যায়, পারে না।
হ্যাঁ, না ব্যর্থ হয়ে যায়, পারে না পারে না পারে না পারে না। কারণ হলো সবাই তো দেশপ্রেমিক না, সবাই নিজের স্বার্থ দেখে, নিজের স্বার্থ দেখে যায় লাভের আশা করতে যাইয়া।
জি জি, অনেক পার্থক্য আছে।
এই যে দেখেন কিছু মানুষ কত প্রাষাণ হৃদয়ের, যে এখনো পুরান আলু আছে।
এখনো আছে, হ্যাঁ আছে, দেখলাম পচে গেছে, পচে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এখনো পুরান আলু আছে, আপনি দেখেন না পচে গেছে। হ্যাঁ, তাইলে মনে করেন এরা ধরতে গেলে যে এটা জাতির শত্রু, কারণ এরা বলছে আলু নাই, বলছে না আলু নাই, আলুর কেজি করছে 70 টাকা, কিন্তু এখন 12-13 টাকা হয়েছে আর বের হচ্ছে, করতে বের হচ্ছে।
জাতির শত্রু। আলু নাই, 70 টাকা বের হচ্ছে কোথায় থেকে?
কেন আমরা এই যে নিজের দেশের সম্পদ থাকতে নিজের টাকা খরচ করে বাইরে থেকে আলু কিনে আনছি, আনছি তো এই দেশের পাবলিকের কারণে।
আমরা এতটাই নিষ্ঠুর না।
সরকার বহু চেষ্টা করছে কিন্তু কিছু করতে পারে না।
সরকার চেষ্টা করে, সরকার সবসময় চেষ্টা করে, মানে জনগণের সরকার সব সময় ওই জায়গায় বসলে কিন্তু আপ্রাণ চেষ্টা করে, কিন্তু আশেপাশে যারা থাকে অনেক সময় সরকারকে বিভিন্ন ট্র্যাপে ফেলানোর চেষ্টা করে।
হ্যাঁ, সরকার যথেষ্ট চেষ্টা করে। হ্যাঁ, সবাই চেষ্টা করে, হ্যাঁ, ওদের কারণে হয় না। হ্যাঁ,
এটাই বিব্রতকর। আসলে আমাদের সবারকে কে নৈতিকতাবান হতে হবে, নৈতিকতাশীল হতে হবে, না হলে দেশ ভালো আগাবে না।
মানে সবাই সবার জায়গায় যদি অল্পতে সন্তুষ্ট থাকে, মানে বেশি আশা না করে, তাইলে তার মন, শরীর বা অর্থনৈতিক অবস্থা সবই ভালো থাকবে।
দায়িত্বশীল, হ্যাঁ, দুনিয়াতে শান্তি, আখিরাতে শান্তি।
আপনি দেখেন, আপনি যদি কোনো জায়গায় দাওয়াত খাইয়া একটু এক্সেস খাইলেন, তাইলে কিন্তু আপনার অশান্তি, সারাদিন শরীরটা খুব খারাপ যাবে, শুয়ে থাকতে মন চাইবে, কোনো কাজ করতে মন চাইবে না।
অশান্তি,
তাইলে আমার ওভারডোজ খাওয়ার দরকারটা কি?
শরীর ম্যাশ ম্যাশ করে, বেশি ভালো ভালো না, ঠিক না ভাইজান?
হ্যাঁ, শরীর ম্যাচ ম্যাচ করে, তাইলে বেশি খাওয়া ঠিক না। হ্যাঁ, দেখুন আজকে এই পেঁয়াজটা বিক্রি করার রেট দিয়েছে 45 টাকা, কিন্তু ভোরবেলা 42 টাকা দাম চাইছে কাস্টমার, তাও নেয় নেই।
আজকে এই পেঁয়াজটা কত বিক্রি করছেন? আল্লাহু আকবার। না, 42 টাকা পেঁয়াজ আর একটু মনে ভালো আর কি।
হ্যাঁ, এটিও ভালো পেঁয়াজ, এই যে ভালো পেঁয়াজ।
দেখা যাক, আপনি চেষ্টা করেন 42 টাকা। আর এটা মিশরি পেঁয়াজ কত বিক্রি করছেন?
না, মিশর আর নাই, মিশর নাই, মিশরে এটা এটা বেচা হয়ে গেছে, এটা 45 টাকা বিক্রি করছি, নাই এটা।
এটা কি কোথায়কার? এটা কত বিক্রি করলেন? 45 টাকা বিক্রি করেছেন। আর এই দিকের পেঁয়াজ কত বিক্রি করছেন?
এটাও রেট দিচ্ছে 45 টাকা, এখন কে জানে 43 টাকা 44 টাকা বেচন যায় কিনা দেখি।
চাচ্ছেন আর কি, দেখা যাক।
হ্যাঁ যাচ্ছে।
আর এটা একই রেট, একই রেট।
একই রেট।
আর এদিকে কি রাখছেন?
হ্যাঁ, মানে
এইটা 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 যে
ওইটা হইলো ইয়া বেশ, ওই যে মেহেরপুর, মেহেরপুর পেজ 37 38,
মেহেরপুর মাল কত বিক্রি করছেন? 37 38। আর এই যে আলুর খামার কত বিক্রি করছেন?
আলু 16 টাকা 17 টাকা।
16 টাকা। কোনটা?
এই লাল সাদা দুইটাই একই দাম এখন, 16 টাকা 17 টাকা, 17 টাকা নিতে।
দুইটাই 16 টাকা, 17 টাকা খাচ্ছে না। আর রসুনের বাজার কেমন ভাই?
রসুনের বাজার একটু বেশি, রসুন হোয়াইটটা হলো 220 টাকা, নর্মাল 215 টাকা, আর ছোট সাইজ 210 টাকা।
210 টাকা। আর আদার বাজারটা কেমন?
আদার বাজার 90 টাকা, 85 টাকা,
90 টাকা। কোনটা?
এই কেরালায়।
কেরালাই।
85 টাকা মানে কি হিসেবে দিচ্ছে বলছেন?
মনে করেন বস্তা নিলে আসে 85,
হ্যাঁ হ্যাঁ, 85 আসে, আর পাল্লা নিলে 90 আসে।
পাল্লা নিলে 90 হয়, আবার মনে করেন 85ও বিক্রি।
আচ্ছা, আর থাইল্যান্ডের আদা আছে?
থাইল্যান্ডের আদা আছে, থাইল্যান্ডের আদা 100 টাকা।
কত বিক্রি করছেন? 100 টাকা বিক্রি করছেন। আর দেশি রসুনের খবর কি? এই যে নতুন রসুন ভাই
দেশি রসুন শুনতেছি আমদানি হয়েছে, আমাদের মার্কেটে এখনো আসে নাই, তবে আসবে এক সপ্তাহের ভিতরে।
হয়েছে, বিভিন্ন জায়গায় হয়েছে, দেখা যাচ্ছে
আমি কালকে কথা তাই জানি দেখছিলাম 150, আর শ্যামবাজারে নাম ছিল, ব্যাস হয়েছিল 130-40।
150, 55, 60 যাচ্ছে, 30-40। কিন্তু কালকে মিরপুর দেখেছি 150,
তবে এটা হ্যাঁ, কারণ হলো এটা এখন আইনা 2 দিন রাখা যায় না, থাকলে কালো হয়ে যাবে।
কালো হয়ে যায় আর কি।
হ্যাঁ, আর উঠতেছে সবে মাত্র।
যাক, বাজার সহনীয় থাক, সবাই যেন সুখে শান্তি থাক।
হ্যাঁ, এই বাজার আছে মোটামুটি বাজার ভালো আছে।
হ্যাঁ
এখন কত হলো কাস্টমার নাই, কাস্টমার নাই।
নাই, একটু যদি ঠিকানা বলেন।
এটা হলো মেসার্স আল্লাহদান বাণিজ্যালয়, আল্লাহদান ভান্ডার, মোহাম্মদপুর কৃষি মার্কেট, 01923809210।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।